Hello friends, welcome back to my channel. আমি সুমন, তোমার জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি কালনা, এবং কালনায় কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। কালনা ঐতিহ্যবাহী পূজা, মাতা মহিষমর্দিনী মায়ের যে পুজো, আজ সেই পুজোর কিন্তু মহা অষ্টমী, এবং অষ্টমীর দিনে মায়ের পুজো এবং মায়ের যে ভোগ প্রসাদ এবং সমস্ত কিছুই থাকছে কিন্তু এই ভিডিওতে। আর এর সাথে কিন্তু হয়ে থাকে এক সুবিশাল মেলা। তো সমস্তটাই কিন্তু দেখিয়ে দেবো তোমাদের এই ভিডিওর মধ্যে দিয়ে। আর তোমরা এখানে কিভাবে আসবে সেটা বলে রাখি, তোমরা কিন্তু শিয়ালদা থেকে কাটোয়া লোকাল পেয়ে যাবে, আর হাওড়া থেকে এবং ব্যান্ডেল থেকেও কিন্তু তোমরা কাটোয়া লোকাল পেয়ে যাবে। সেই কাটোয়া লোকাল ধরে কিন্তু নেমে যাবে তোমরা কালনা, এবং কালনা স্টেশন থেকে বেরিয়ে কিন্তু তোমরা এই মন্দিরে আসার জন্য অটো পেয়ে যাবে, ভাড়া নেবে কিন্তু 15 টাকা করে। তো তোমরা কিন্তু চলে আসতে পারবে মায়ের মন্দিরে একদম সামনে। আজ কিন্তু অষ্টমী, কাল নবমী রয়েছে। তো তোমরা কারা কারা এখান থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো বেশি কথা বলবো না, চলে যাবো সোজা মন্দিরের কাছে এবং ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করছি। চলো।
বিভিন্ন
দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মন্দির। ইতিমধ্যে কিন্তু মন্দিরে একদম সামনে কিন্তু চলে এসেছে। আস্তে আস্তে তোমাদের দেখাবো মন্দিরের জায়গাটা।
তো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, গর্ভগৃহ কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে কিন্তু মায়ের মন্দির, আর সামনেই রয়েছে কিন্তু মা রয়েছে। আর তোমাদের বাইরে যে ভক্তবৃন্দ দাঁড়িয়ে রয়েছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। একটু পরে ভেতর থেকে তোমাদেরকে দেখিয়ে দেবো, মায়ের সামনে গিয়ে কিন্তু তোমাদেরকে মাকে দর্শন করাবো। তার আগে তোমরা বাইরের দৃশ্যটা একবার দেখে নাও। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ভক্ত কিন্তু রয়েছে ইতিমধ্যেই। কিন্তু রয়েছে মায়ের গর্ভগৃহের সামনে, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কিন্তু মায়ের গর্ভগৃহ, দেখতে পাচ্ছ মায়ের মূর্তির কিন্তু একদম সামনে আমরা দাঁড়িয়ে আছি। আর আজ কিন্তু ছিল মহা অষ্টমী, মহা অষ্টমীর পুজো কিন্তু সম্পন্ন হয়েছে। তো দেখতেই পাচ্ছি আমরা, আর দেখতেই পাচ্ছ তোমরা এখানে মাকে। তো মাকে তোমাদের সামনে থেকে আমি একটু পরেই দেখাচ্ছি। আর এই হচ্ছে কিন্তু মন্দির প্রাঙ্গণ, দেখতেই পাচ্ছ। আর ঠিক তোমাদের বাইরের দিকটা যদি আমরা দেখাই, দেখতেই পাচ্ছ মায়ের যে মঙ্গলঘট, সেই মঙ্গলঘটও কিন্তু রয়েছে। আর সামনে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু নারায়ণ শিলা রয়েছে। আর এই হচ্ছে কিন্তু সামনের দিকটা দেখতে পাচ্ছ মায়ের দুপাশে রয়েছে কিন্তু জয়া এবং বিজয়। আর এই হচ্ছে মায়ের রূপ, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে এই মায়ের রূপকে দেখতে। তো অসাধারণ কিন্তু এই মায়ের রূপ। আর মায়ের দেখতেই পাচ্ছ মহিষমর্দিনী মায়ের এই রূপ, মায়ের যে রূপ মহিষমর্দিনী, তো মায়ের দুই হাতে কিন্তু সামনে যে দুই হাত, সেই দুই হাতের মধ্যে কিন্তু আছে খড়গ এবং ঢাল। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু রয়েছে এই মাতৃ প্রতিমা।
আগে যেখানে ভোগ খাওয়ানো হতো সেটা তোমরা দেখেছিলে, যেটা সেটা হচ্ছে প্রতিমার সামনে কিন্তু হতো। আর এখন কিন্তু ঠিক মন্দিরের পাশে কিন্তু এরকম একটি জায়গা করা হয়েছে দোতলায়, ঠিক এখানটাতে কিন্তু অনেক বড় এরিয়া, এখানটাতে কিন্তু বসিয়ে খাওয়ানো হচ্ছে।
তো বন্ধুরা, এই মুহূর্তে কালনার ঐতিহ্যবাহী যে পূজা মহিষমর্দিনী মাতার যে পূজার কমিটি, সেই পূজা কমিটির তিনজন কর্মকর্তাকে পেয়ে গেলাম। তো নমস্কার, আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো প্রথমে আপনাদের পরিচয়টা একটু দিয়ে দিন।
আমার আমার নাম শ্রী সুনীল কুমার, আমি এই কমিউনিটির সদস্য এবং আমাদের এই যে কালনা শহরের আমরা এই পুজোর 4 দিন আমরা সমস্ত কাজ যে যে পেশায় নিযুক্ত আছেন ছেড়ে দিয়ে আমরা মায়ের সেবায় পরিশ্রম বলুন, অর্থনৈতিক সাহায্য বলুন, সব রকম আমরা নিবেদিত করি এবং সেই জন্য আমরা গর্ববোধ করি। এবং এই পুজোটাকে আমরা এমন আগামী দিনে উচ্চতায় নিয়ে যাব যে এর মানে পশ্চিমবঙ্গের বাইরেও এই মায়ের এই যে 4 দিন যে পুজো হয় সেটা প্রচার এ চলে আসে।
আচ্ছা, এবার একটু আপনার পরিচয়টা জেনে নেব।
আমি আশিস কুণ্ডু, আমি এই কমিটির সদস্য, প্রেসিডেন্ট।
আচ্ছা আচ্ছা
দীর্ঘদিন ধরে আপনারা আসছেন, নানান রকম ইন্টারভিউ নিচ্ছেন। আমরা চাই আপনাদের প্রচার মাধ্যমের ইয়েতে এটাকে আমরা আরও সারা পশ্চিমবঙ্গ ব্যাপী কি পশ্চিমবঙ্গের বাইরেও এটা যাতে পরিচিতি পাই, সেটাই আমরা চেষ্টা করব।
আচ্ছা, আপনার কাছে একটু আসবো, আপনার পরিচয়।
আমি নিখিল দাস, পুজো কমিটির সদস্য।
আচ্ছা
আমারও একই বক্তব্য, আমাদের এই 4 দিন আমরা সমস্ত কাজ বাড়িতে ফেলে দিয়ে এসে এখানে পড়ে থাকি মায়ের সেবা করার জন্য, মানুষ যাতে আরও ভালোভাবে সুস্থভাবে তাদের মানুষকে পরিষেবা দিতে পারি, সেই জন্য আমরা এই মায়ের পুজোটা নিয়ে করে এই প্রচারটা আপনারা আরও ব্যাপকভাবে মানুষের কাছে নিয়ে যাবেন, মানুষকে চারিদিকে ছড়িয়ে দেবেন, এই জন্য আমরা আশা করি।
আচ্ছা, এবার একটু আপনার কাছে আসবো, জানতে চাইবো এই পুজো আপনাদের এবার কততম বর্ষে পদার্পণ করলো?
210।
210তম।
আচ্ছা, কালনার যে ঐতিহ্যবাহী পূজা মহিষমর্দিনী মাতা, তো ইতিহাসটা একটু জেনে নেব সংক্ষেপে।
আপনি আমার থেকে আমার সিনিয়র যিনি আছেন।
আচ্ছা, আপনি বলুন।
এই পুজোটা এই 210 বছর আগে মায়ের পাটা রানাঘাট থেকে ভেসে এসেছে। সেই পাটা এখানে একজনকে বড় ব্যবসায়ী, তাকে স্বপ্ন দেখলেন মা যে আমি তোদের ঘাটে এসে লেগেছি, আমার পাটা তুলে তোমরা পুজো করো। সেই থেকে পুজোর প্রচলন।
আচ্ছা, তো এই পুজোয় এখন 210তম বর্ষে পদার্পণ করলো, আপনারা কতটা আনন্দের সাথে এই পুজো, মানে আপনাদের একটু আবেগটা একটু জানতে চাইব।
আবেগ তো প্রচুর, শুধু আমাদের নয়, আমাদের কালনা সমস্ত শহরবাসীর এই পুজো নিয়ে একটা বিশাল আবেগ, এবং সেই আবেগের জন্যই আমরা সেই আবেগটাকে যাতে আরও ভালোভাবে সবার মানুষের সামনে তুলে ধরতে পারি সেটা আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
যার জন্য নতুন একটা বিল্ডিং আমরা তৈরি করছি, যেখানে অন্নক্ষেত্র হবে, মানুষ পুজো দর্শনার্থীদের কোনো অসুবিধা হবে না।
আচ্ছা
সেই বিল্ডিংয়ে এখন হয়তো অন্নক্ষেত্র হচ্ছে, আপনি গেলে এখনই দেখতে পাবেন। ওই বিল্ডিংয়ে অন্নক্ষেত্র ছবিটা অবশ্যই ছাড়বেন। আমাদের এখানে 3 দিন ধরে অন্নক্ষেত্র হয়, সপ্তমী, অষ্টমী, নবমী।
আচ্ছা, আজ অষ্টমী, কাল নবমী রয়েছে, কালকের অনুষ্ঠান সূচি কি রয়েছে?
আজকে অষ্টমী। কালকে অনুষ্ঠান সকালবেলায় আগে মানসিক পূজা, আমাদের বারোয়ারির পূজা হবে, তারপরে মানসিক পূজা হবে।
আচ্ছা,
মানসিক পূজা বলতে যারা যেমন,
শাক বলি
হুম,
তারপরে ছাগ বলির পূজা,
আচ্ছা,
তা ছাগ বলির পূজা হবে, ছাগ বলি দান হবে।
কতজন শাক
ওটা তো ওই মোটামুটি ধরুন 275, 275 এরকমই হবে।
কটা ছাগ হতে পারে তাও?
গতবারের পরিসংখ্যান অনুযায়ী 275টা
200
275 ছাগ বলি হবে। সেটা কটা নাগাদ হবে?
ওই বেলা 1টা থেকে আরম্ভ হবে, ওই যতক্ষণ লাগে।
বেলা 1টার দিকে। আচ্ছা, তো আপনাদের এই ঠাকুর বিসর্জন কবে রয়েছে?
বুধবার, আগামী বুধবার মানে 14ই আগস্ট এখান থেকে আমরা মাকে
বুধবার ঠিক কটা কটা নাগাদ?
শহর পরিক্রমা করে
নিয়ে শহর পরিক্রমায় বেরোবো রাত্রি 9টায়, রাত্রি 12টার মধ্যে আমরা ঘুরে আসবো।
আচ্ছা,
তারপরে নানান রকম ক্রিয়াকলাপ থাকে,
ভাগীরথীতে নিরঞ্জন হয়।
বুধবার 12টা নাগাদ আপনারা, রাত্রির 12টা নাগাদ
আশা করছি 12টার মধ্যে নিরঞ্জন করতে হবে।
হয়ে যাবে। আচ্ছা, দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
দর্শনার্থীদের উদ্দেশ্যে নতুন কিছু বার্তা নেই, যাতে সকলে শান্তিপূর্ণভাবে মানে সারা মানে বছরটা কাটতে পারে, মায়ের কাছে আমরা সেটাই কামনা করি। এবং দর্শনার্থীদের আজকালকার দিনে যেভাবে কাটাকাটি হানাহানি হচ্ছে, যাতে সেটা বন্ধ হয়।
ধর্মীয় হানাহানি আমরা বিরুদ্ধে,
হ্যাঁ,
আচ্ছা,
এবং এই যে যাতে সুষ্ঠুভাবে দর্শনার্থীরা দর্শন করতে পারেন সেই জন্যে আমরা এবছর থেকে নতুন জায়গায় আমরা অন্নক্ষেত্র চালু করেছি এবং এর ফলে মেলা প্রাঙ্গণ এবং যারা পুজো দেবেন তাদের পক্ষে সুগম হয়ে যাচ্ছে।
মায়ের কাছে অন্য
হুম,
মানে আগে যেটা হতো তার তুলনায় অনেক হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর আমরা পুজো কমিটির পক্ষ থেকে আপনার মাধ্যম দিয়ে এটাই মায়ের কাছে নিবেদন করছি, সারা বিশ্বের কল্যাণ হোক,
আমার কাছে আছে, পাঠিয়ে দে। হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা
সারা বিশ্বের কল্যাণ হোক।
আচ্ছা, আপনাদের পূজা কমিটির সকলকে আমাদের চ্যানেলের তরফ থেকে সামনেই আসছে দুর্গাপূজা এবং দীপাবলি উৎসব, তো শারদীয়া এবং দীপাবলির আগাম শুভেচ্ছা জানাই এবং এই মহিষমর্দিনী মাতার পুজো যেন আরো উন্নতি হোক এই শুভকামনা রইল।
ধন্যবাদ, ধন্যবাদ।
হুম।
তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে কিন্তু চলে এসেছি আমরা কালনার যে ঐতিহ্যবাহী পুজো, কালনা মহিষমর্দিনী মাতার পুজো, সেই মহিষমর্দিনী মাতার পুজোর যে মেলা দেখতে পাচ্ছ, সুবিশাল কিন্তু মেলা বসে এখানে। এটা কিন্তু ঐতিহ্যবাহী একটি মেলা, মেলা কিন্তু তোমরা ঘুরে শেষ করতে পারবে না, বিশাল মেলা কিন্তু এখানটায় বসে দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে কিন্তু দুটো নাগরদোলা রয়েছে, তার পাশে কিন্তু ডিস্কো রয়েছে, এই পাশে নৌকা রয়েছে, এছাড়াও আরও প্রচুর দোকান কিন্তু এই মেলায় রয়েছে। তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে জানাতে কি করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।